সৌদি প্রবাসীদের জন্য আজকের জরুরি দুই খবর। প্রথমেই দেশে ফিরে এক সৌদি প্রবাসীর মর্মান্তিক মৃত্যুর ঘটনা, যা প্রবাসী সমাজে গভীর শোকের ছায়া ফেলেছে। অপরদিকে সৌদিতে দুই প্রবাসীর দ্বন্দ্বের জেরে বাংলাদেশে ছড়িয়ে পড়েছে তুমুল সংঘর্ষ। এতে আহত হয়েছেন শতাধিক মানুষ। পুরো ঘটনা জানতে এবং বিস্তারিত তথ্য পেতে অনুগ্রহ করে এই সংবাদটি সম্পূর্ণ দেখুন। সৌদি আরবে অবস্থানরত দুই বাংলাদেশি প্রবাসীর মধ্যে ভিসা জটিলতা নিয়ে সৃষ্ট বিরোধ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর তা দেশে গিয়ে রূপ নেয় সহিংসতায়। হবিগঞ্জের মাধবপুর উপজেলার বুল্লা গ্রামে বুধবার তেরো আগস্ট বিকেলে দুই পক্ষের সংঘর্ষে স্থানীয় থানার ওসিসহ অন্তত শতাধিক মানুষ আহত হয়েছেন। আহতদের মধ্যে দশ জনের অবস্থা আশঙ্কাজনক। তারা হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া ও মাধবপুরের বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন। পুলিশ ও স্থানীয়রা জানান, সম্প্রতি বুল্লা গ্রামের ধলাই মিয়ার ছেলে এবং একই গ্রামের হেলাল মেম্বারের আত্মীয়ের মধ্যে সৌদি আরবে ভিসা সংক্রান্ত বিরোধ হয়। বিষয়টি নিয়ে বিদেশে মারামারির একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এই নিয়ে দুই পরিবারের মধ্যে উত্তেজনা বাড়তে থাকে এবং উভয় পক্ষ থানায় পাল্টাপাল্টি অভিযোগ দায়ের করে। গ্রামবাসীর মতে, ধলাই মিয়া ও হেলাল মেম্বারের মধ্যে দীর্ঘদিনের গোষ্ঠীগত বিরোধ আগেই চলছিল। সৌদিতে প্রবাসীদের মধ্যকার সেই মারামারির ঘটনা প্রকাশ পাওয়ায় উত্তেজনা চরমে পৌঁছায়। বুধবার বিকেলে উভয় পক্ষের লোকজন দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। খবর পেয়ে মাধবপুর থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে। এ সময় সংঘর্ষ থামাতে গিয়ে ওসি শহীদুল্লাহ পায়ে আঘাত পান। দেশে ফিরে সৌদি প্রবাসীর মর্মান্তিক মৃত্যু। ময়মনসিংহের ফুলপুর উপজেলার আলোকদিয়া গ্রামে এক সৌদি প্রবাসীর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। বুধবার তেরো আগস্ট রাত সাড়ে নয়টার দিকে আলোকদিয়া মাদ্রাসা সংলগ্ন পুকুর থেকে মরদেহটি উদ্ধার করা হয়। নিহতের নাম খলিলুর রহমান নিকেল। তিনি ওই গ্রামের মুজিবুর রহমানের ছেলে। স্থানীয় সূত্রে জানা যায়, সেদিন রাতে এলাকাবাসী পুকুরে ভাসমান অবস্থায় মরদেহ দেখতে পান। কাছে গিয়ে তারা সেটি খলিলুর রহমান নিকেলের বলে শনাক্ত করেন। দীর্ঘদিন সৌদি আরবে কর্মরত ছিলেন তিনি এবং পরিবারের একমাত্র উপার্জনক্ষম সদস্য হিসাবে পরিবারের পুরো ভরসা ছিল তার ওপর। ছুটিতে দেশে ফিরে এমন করুণ মৃত্যুর ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। খবর পেয়ে ফুলপুর থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মরদেহ উদ্ধার করে থানায় নিয়ে যায়। পরে তা ময়নাতদন্তের জন্য ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়। যদি এই ধরনের খবর ভালো লাগে এবং সব ধরনের আপডেট সবার আগে জানতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর আপনার কোনো প্রশ্ন থাকলে বা মতামত জানাতে চাইলে কমেন্টে আমাদের জানাতে ভুলবেন না।